অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, education point by Nazmul Islam আমার নতুন শিক্ষা বিষয়ক ইউটিউব চ্যানেল, তোমরা প্রত্যেকেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ধন্যবাদ। আজকে তোমাদের গণিত বইয়ের বীজগণিত অংশের অনুশীলনী ৬.২ সরল সহসমীকরণ থেকে কয়েকটি অঙ্কের সমাধান করব। আশা করি এর দ্বারা তোমরা উপকৃত হবা। প্রশ্ন নম্বর ১৩, মনে করি পিতার বর্তমান বয়স x বছর, পুত্রের বর্তমান বয়স y বছর, 5 বছর পূর্বে পিতার বয়স, যেহেতু 5 বছর পূর্বের কথা বলা হয়েছে তার মানে বয়স বর্তমান বয়স থেকে কমে যাবে, এই জন্য x minus 5 হবে, এবং পুত্রের বয়স এটি অনুরূপভাবে বর্তমান বয়স থেকে কমে যাবে, এই জন্য y minus 5 হবে। অতএব 5 বছর পূর্বে পিতা ও পুত্রের বয়সের অনুপাত x minus 5 is to y minus 5। প্রশ্নে 5 বছর পূর্বে পিতা পুত্রের বয়সের অনুপাত দেওয়া আছে 3:1, তাহলে আমরা লিখতে পারি প্রথম শর্তানুসারে x minus 5 is to y minus 5 equal 3:1, বা অনুপাতকে আমরা ভাগাকারে লিখতে পারি, তাহলে হবে x minus 5 by y minus 5 equal 3/1, বা এবার আমরা আড়াআড়ি গুণ করে দিব, তাহলে পাবো x minus 5 equal 3 into y minus 5।
x minus 5 equal 3 দিয়ে গুণ করলে হবে 3y minus 15 বা x minus 3y equal minus 15 plus 5 বা x minus 3y equal minus 15 থেকে প্লাস 5 চলে গেলে থাকবে মাইনাস 18। এটিকে আমরা 1 নং সমীকরণ ধরলাম। আবার 15 বছর পর পিতার বয়স, যেহেতু 15 বছর পরের কথা বলা হয়েছে তাহলে বর্তমান বয়স থেকে বয়স বৃদ্ধি পাবে, তাহলে হবে x plus 15 বছর এবং পুত্রের বয়স y plus 15 বছর। অতএব 15 বছর পর পিতা ও পুত্রের বয়সের অনুপাত x plus 15 is to y plus 15। প্রশ্নেও 15 বছর পর পিতা পুত্রের বয়সের একটি অনুপাত দেওয়া আছে, তাহলে আমরা লিখতে পারি দ্বিতীয় শর্তানুসারে x plus 15 is to y plus 15 equal 2 is to 1, বা অনুপাতকে আমরা ভাগ আকারে লিখতে পারি, তাহলে হবে x plus 15 by y plus 15 equal 2 by 1। এখানে আমরা আর গুণ করে দিব, তাহলে হবে 1 into x plus 15 equal 2 into y plus 15 বা x plus 15 equal 2 দিয়ে গুণ করলে হবে 2y plus 15কে 2 দ্বারা গুণ করলে পাবো 30 বা x minus 2y equal 30 minus 15 বা x minus 2y equal 30 থেকে 15 চলে গেলে থাকবে 15 বা x equal 15 plus 2y। এটিকে আমরা ধরলাম 2 নং সমীকরণ। এবার আমরা 2 নং থেকে x এর মান 1 নং সমীকরণে বসিয়ে দিব।
দুই নং হতে x এর মান এক নং এ বসিয়ে পাই। এক নং সমীকরণ ছিল x minus 3y equal minus 10, বা x এর মান পেয়েছি আমরা 15 plus 2y then minus 3y equal minus 10, বা মাইনাস 3y থেকে প্লাসের 2y চলে গেলে থাকবে minus y equal minus 10 plus 15 ডান পাশে গেলে হবে মাইনাস 15, বা minus y equal minus 25। উভয় পক্ষকে আমরা মাইনাস 1 দ্বারা গুণ করে দিব, তাহলে পাবো y equal 25 minus 1 দ্বারা গুণ করে। এবার আমরা y এর মান দুই নং সমীকরণে বসিয়ে দিব। y এর মান দুই নং এ বসিয়ে পাই। দুই নং সমীকরণ হলো x equal 15 plus 2y equal 15 plus 2 into y এর ভ্যালু পেয়েছি আমরা 25, 15 plus 50 equal 65। অতএব পিতার বর্তমান বয়স 65 এবং বছর এবং পুত্রের বর্তমান বয়স 25 বছর।